শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি মোটামুটি আছি। আর সবাইকে জানাই N A Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করলাম, তারপরে ছেলে স্কুলে গেল, তার টিফিন টিফিন সব বানিয়ে দিলাম। বানিয়ে তারপরে হচ্ছে এই ভিডিওটা আপলোড করলাম, এডিট করে আপলোড করে এই পোস্ট করে। তারপর এখনও কিছু কাজ হয়নি, বিছানা টিছানা সব বাগাবো। একটা ঘরের বেড কভার চেঞ্জ করেছি শুধু, আর জলের বোতল সব খালি, সেগুলো সব ভরবো। কাজের মেয়েটাকে ফোন করছি, দেখছি ফোনটা সুইচ অফ করে রেখেছে, আসবে কি আসবে না জানি না, নাহলে কাজ করে নিতে হবে। অনেকগুলো কাঁচা জমে গেছে, সেগুলো কাচতে হবে। ফোন করছি, ফোনটা সুইচ অফ, আসবে কি আসবে না বলে গেছে আসবে, হয়তো মত চেঞ্জ করে দেয়, বলে আবার হয়তো বলবে শরীর খারাপ যাবো না। তখন এবারে ও তো আসে সেই দেড়টা দুটো, এবারে যদি আমি সকালবেলা না কাজগুলো সেরে নিই, বাসন বাসন পড়ে আছে, এ আছে, আর চান ফান হয়ে গেলে তখন আর মানে এই কাজগুলো করতে ইচ্ছে করে না। সেই জন্য ভাবছি যে ফোন করছি, ফোনটা সুইচ অফ করে রেখেছে। দেখি আরেকবার একটু পরে করবো। জল টলগুলো ভরি, ঘরটা ঝাড় দিই, বিছানা টিছানা বাগাই, বাবা এই উঠছে তাকে চাটা করে দিই, সেই সব করে দেওয়ার পরে তারপরে নাই দেখবো, ফোন করে দেখবো যে আসবে কি আসবে না। সুইচটা খুলে রাখলে সুইচ সুইচ অফ করে রেখে দিয়েছে, কী বলবে। বাইরে রোদ বেরিয়ে গেছে, খুব গরম, সকাল থেকে ভাল লাগছে না। গরমের জন্য যেমন কিছু কাজও করতে ইচ্ছে করছে না, একটু কী কাজ করবো ঘেমে চান করে এমন অবস্থা। এই আর চলো পরে আসছি। এতগুলো জলের বোতল খালি হয়ে গেছে, সব ভরতে হবে। এগুলো এখন সব ভরে নিই, ভরতে টাইম লাগবে, ভরে তারপরে চলো পরে আসছি। অনেকগুলো কাজ সারা হয়ে গেছে বন্ধুরা। সকালে বাবা খেতে দিলাম, দুধ ব্রেড খেলো, তারপরে ও খেলো, ও রুটি খেলো। তারপরে আমি ঘরগুলো সব ঝাড় দিলাম, জল ভরলাম, বিছানাটা বাগালাম, এইসব কাজগুলো হয়েছে। বাসনটা ধুইনি এখনও, ধুবো ভাবছি। মেয়েটাকে ফোন করলাম, ফোনটা সুইচ অফই আছে। এই সময় মতো করলাম, তখনও সুইচ অফ। এখন সাড়ে নটা পেরিয়ে গেছে, আর মনে হয় আসবে না, তাহলে ফোনটা খোলা থাকতো। এই আর কি। এখন বাসন হয়েছে অনেক, বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে তারপরে রান্না বসাবো। আজকে বেশি কিছু রান্না করব না, নিরামিষ যেহেতু, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পোস্ত আর পাঁপড় ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রাতে রুটির জন্য ছোলার ডাল করব, এই আর কি। আর খুব গরম লাগছে, আর রোদও বেরিয়েছে সেরকম। তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি, ভাল লাগছে না আর। এত কাজ কি আর করা যায়? মেয়েটা দুদিন বলে তিন দিন বন্ধ করছে। এই হচ্ছে আগের সপ্তাহে বন্ধ করলো, আবার মনে হয় বন্ধ করছে। ভাল লাগে না, এত বন্ধ করলে কি আর ভালো লাগে?
গরমে নিজের শরীরই চলছে না, আর আবার তার তার উপরে এত কাজ। ঠিক আছে চলো, আজকে আবার ঘর মুছতে হবে, বৃহস্পতিবার সব ঘরগুলোই মুছতে হবে। ঘর মুছবো, ইয়ে করবো, ঘরটা পরে মুছবো, রান্না টান্না করে ঘর মুছে তারপরে চান করে ঠাকুর পুজো দেবো। এখন আমি বাসনগুলো ধুয়ে আনি, চলো পরে আসছি আবার। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এবারে গ্যাস মুছবো, গ্যাস মুছে বাসনগুলো সব ধুয়ে নেবো। বাসনগুলো ধোয়া হয়নি সকালেরও, একবারে বাসনগুলো সব ধুয়ে এবার ঘরটা মুছে আমি চান করতে যাবো। আর এখন ভাবছি যে আটাটা মেখে নিয়ে আগে সব রেডি করে রেখেছি, মেখে নিয়ে তা সেটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে হচ্ছে গ্যাসটা মুছে তারপরে চান করতে ঘর মুছবো, বাসন ধোবো, এগুলো করবো, তারপরে আমি চান করতে যাবো। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। আজকে শর্টকাটে রান্না সেরেছি, এই আর কি। গরমে বেশি কিছু করি না, কেউ খেতেও চাইছে না, বলছে সেদ্ধ ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ঝিঙে নিয়ে এসেছিলো, ঝিঙে আলু পোস্ত, এই মেনু। চলো, আর রাত্রে রুটির জন্য ছোলার ডাল করেছি, আর ভাত দিয়ে খাওয়া হবে, একটু পাঁপড় ভেজে রাখলাম, তাহলেই হয়ে যাবে এই আর কি। চলো তোমাদেরকে দেখাই মেনুটা কি। ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত করেছি। আর এইটাই হচ্ছে পাঁপড়গুলো ভেজে রেখে দিয়েছি প্লাস্টিকে করে, নাহলে নিয়ে যাবে। আর এইটাই করেছি রাত্রেবেলার জন্য ছোলার ডাল। আর এইটাই আছে ডাল সেদ্ধ। আর হাঁড়িটায় ভাত আর আলু সেদ্ধটা ভাতের মধ্যেই আছে, খাবার সময় মাখবো। আর হচ্ছে ছেলেটার জন্য আজকে ডাল করিনি, আজকে একটু তাকে ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে মেখে দেবো, ভাতটা খেয়ে নেবে। আর এই যে ভাতটা হচ্ছে নামাবো। বাবার জন্য আপেলটা সেদ্ধ করলাম, এখন তাকে দিয়ে আসবো প্লেটে করে। আর এই যে আটাটা সব রেডি করে রেখেছি, এখন মাখবো, আটাটা মেখে ফ্রিজে রেখে দেবো। এই কাজগুলো করে নিয়ে এখন তাড়াতাড়ি করে তারপরে গ্যাসটা মুছবো, পরিষ্কার করব, এই আর কি। চলো পরে আসছি আবার। আটাটা দেখো মেখে নিয়েছি, মেখে একবার লেচি কেটে পাকিয়ে নিয়েছি। আর এই যে ফলটা সেদ্ধ করেছিলাম সেটা প্লেটে নিয়ে নিয়েছি, এটা এখন বাবাকে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি বাসন ধোয়া হয়নি এখনও, বাসনটা ধোবো, কড়াই মাজবো, এইসব কাজগুলো আছে। আর গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, চারিদিক পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে, বাসন ধুয়ে তারপরে আমি ঘর মুছবো, ঘর মুছে চান করতে হবে। চলো পরে আসছি। সমস্ত কাজ সেরে তারপরে চান করে চলে আসলাম। চান করে সে ঠাকুর পুজো এই দেওয়া হলো। ভীষণ গরম, এবারে গরমে যেমন কেমন করাচ্ছে। এখন হচ্ছে তোমাদেরকে ঠাকুর পুজো দিয়েছি সেটা একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি হচ্ছে একটু বসবো তাই ফ্যানের নিচে। প্রচণ্ড গরম হয়ে গেল, গরমে যেমন শরীর কেমন করছে। তারপরে রোদে রোদে বাসনগুলো সব ধুলাম, মাজলাম, কড়াই মাজতে অনেকক্ষণ সময় গেল, সেগুলো ধুয়ে টুয়ে তারপরে ঘরগুলো, এতগুলো ঘর মুছলাম, ঘর মুছতে কতক্ষণ সময় যায় এই আর কি। আর ভাল লাগছে না। মেয়েটা যদি আমার কালকে না আসে না, ওকে যা বলবো মানে কী বলবো তার কোনো ঠিক নেই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফুলের শেষ নেই, কত ফুল। ফুল দিয়ে ঠাকুরকে আমার পুজো করতেই মানে আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি সময় লাগে। এই হলুদ ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে, আসন পুরো ভরে গেছে দেখো। অনেক ফুল, জবা ফুল তো অনেক করে ফুটছে এক ঝুড়ি করে, আর সাদা ফুলও অনেক ফুটছে এই আর কি। চলো এখন একটু বসি, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপরে যা যা কাজ থাকে বাসন ধুলাম। আজকেও তো কাজের মেয়েটা আসেনি, বাসন টাসন ধুয়ে ছেলে স্কুল ড্রেসগুলো ধুয়ে তারপরে হচ্ছে শুয়েছিলাম। জামা কাপড়গুলো তুললাম। আবার কি বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো আজকে, কিন্তু গরম আছে দেখো। এই ফ্যানের নিচ থেকে সরে এলাম, ঘাম হচ্ছে, এই দেখো ঘাম দিচ্ছে, কিন্তু মানে নাহলে খুব বৃষ্টি হলো, কিন্তু এখনও পড়ছে বৃষ্টি। ভালোই বৃষ্টিটা হয়েছে, মানে ফ্যানের কাছে থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো তোমাদেরকে দেখাই বৃষ্টি হচ্ছে। ওই দেখো বৃষ্টি পড়ছে কেমন টিপ টিপ করে, জোরে হয়ে গেল। এখন এবারে এবারে অল্প অল্প হচ্ছে, এদিকেও পড়ছে। এই যে বৃষ্টি হোক আর যাই হোক গরম যাচ্ছে না, আমার তো ঘাম ঝরেই যাচ্ছে। এখন আমি রান্নাঘরে চলে এলাম, ভাবলাম চাটা করে নিই। চা করে তারপরে হচ্ছে রুটি করবো আজকে। বাবা দেখি কি খায়, ডালিয়া খায় না রুটি খায়, সেই মতন করব। আর রুটি করবো, গ্যাস মুছবো, এসব করতে করতে তো সময় লাগে। তা সাড়ে পাঁচটা বাজছে এখন। তা তো ঘুমাইনি আজ, আজকেও ঘুমাইনি, দুপুরবেলা শুয়েছিলাম।
রান্নাঘরে আসলাম, যে ফ্রিজে আটাটা আছে সেটা আনতে হবে, এনে তারপরে রুটিগুলো করবো। এই আর কি। চলো রুটিগুলো করলে আজকে বেশ ঠান্ডা ওয়েদার ছিল, পরোটা করলে হতো, কিন্তু সেদিনে পরোটা করেছিলাম, নাহলে আজকে করতাম, ভালো হতো। এই আর কি। চলো পরে আসছি। রুটি ফুটি করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে তারপরে ফ্রেশ হয়ে এসে একটু বসেছিলাম। তারপরে এই সবেমাত্র সন্ধে দেখালাম, বাবাকে চা করে দিলাম, বাবা চা খেলো। আমরা কেউ চা খাইনি, শুধু বাবাই চা খেলো। দিয়ে হচ্ছে সন্ধে দিয়ে এসে একটু বসছি। কি গরম, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হলো, তাও খুব গরম। একটু হাওয়া দিলে তাহলে হয়তো গরমটা কাটতো, কিন্তু হাওয়া নেই, ওই বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হলো। সেই চারটে থেকে বৃষ্টি হচ্ছে, এই সবেমাত্র থামলো, ছটা পর্যন্ত বৃষ্টি হলো, তাও কি গরম। এই ঘাম ঘাম দিচ্ছিল, ঘামটা মুছে একটু বসি। এখন কয়েকটা শর্টস বানাবো, শর্ট ভিডিও, বসে বসে এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রেডি হয়ে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, বানানো এই কমপ্লিট হলো। এখনও রাতের খাওয়া দাওয়া হয়নি, খাওয়াবো এবার। ছেলে টিউশন গেছে, তার বাবা আনতে গেছে, আনুক। আর খুব বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে এই আর কি। রেনকোট নিয়ে গেছে, তাকে নিয়ে আসবে। হয়নি হয়নি বৃষ্টি, আর হলে আর থামাথামি নেই এই আর কি। তা রাত্রে রুটি খাবো, রুটি আর ছোলার ডাল, এই মেনু। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.